এই লিটুদা, যাও, যাও।
যাও না, এই তুমি যাও। তুমি ওখানে যাও।
আরে, আমরা তো উদ্যোগ।
আসুন। হ্যাঁ, আসছে।
আমাদেরকেও তুলে নাও।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এই, কেডা হলো গাছটা মনে হয়? না, না, ওই এইদিকে একটু
না, ঠিক আছে।
সবাই
বলছি, আজকে বিশ্ব পরিবেশ দিবসে আপনারা কি করলেন?
হ্যাঁ, আমরা প্রত্যেকবারই 5 তারিখ বিশ্ব পরিবেশ দিবসে আমরা গাছ লাগাই। এরই রুটিন অনুযায়ী এবারও আমরা কয়েকটা গাছ পৌরসভাতে লাগালাম। আর বিগত দিনে কিছু গাছ আমরা হাই রোডে লাগাইছিলাম, ন্যাশনাল হাইওয়েতে, কিছু গাছ মরে গেছে, সেইখানটাও আমরা 30-40টা গাছ লাগানোর পরিকল্পনা করতেছি এবং গাছ লাগাবো আজকে বিকালবেলার মধ্যে।
আচ্ছা, বলছি, প্রতিবারে দেখা যায় গাছ লাগানো হয়, কিন্তু পরবর্তীতে সে যত্ন না থাকাতে অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে যত্নটা নেওয়ার জন্য কি
ব্যবস্থা? না, যত্ন নেওয়া হয়, সে বলতে পারেন কম যত্ন নেওয়া হয়। অনেক সময় হয়তো একটু ওভারলুক হয়ে যায়, কিছু গাছ মরে যায়, আবার কিছু গাছ হয়। আগে বছর যেগুলো আমরা গাছ লাগাইছি, আপনি দেখবেন অনেক গাছ হয়েছে, ভালো হয়ে গেছে। এবার যে কটা গাছ মরছে সেগুলো আবার আমরা রিপিট লাগাবো। লাগানোর পর যত্ন রাখার চেষ্টা করি আমরা, করব আবার, যাতে একটাও গাছ যাতে না মরে।
কি কি গাছ লাগালেন আজকে?
আজকে অনেক গাছ আছে। একটা আপনার দেখবেন নতুন ধরনের কিছু গাছ আছে, আর কৃষ্ণচূড়া, বকুল ফুল এগুলো তো থাকে। তারপরে একটা কিছু মানে ফরেস্টের গাছ কিছু লাগানো হয়েছে, ভালো ভালো গাছ লাগানো হয়েছে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।